বাংলাদেশে পাঙ্গাস মাছ খুবই জনপ্রিয়, দাম তুলনামূলক কম, সহজলভ্য এবং সুস্বাদু হওয়ায় প্রায় সব শ্রেণীর মানুষের খাবারের তালিকায় এটি থাকে। কিন্তু অনেকেই জানেন না, এই সাধারণ মাছের ভেতরে লুকিয়ে আছে অসাধারণ স্বাস্থ্যগুণ। আজ আমরা জানব পাঙ্গাস মাছের উপকারিতা, এর পুষ্টিগুণ এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত স্বাস্থ্য উপকারিতা। পাঙ্গাস মাছের পুষ্টিগুণ, Nutrition profile per 100 milligram cooked pangas, United States Department of Agriculture এবং অন্যান্য গবেষণা অনুযায়ী ক্যালোরি প্রায় 92 কিলোক্যালোরি, প্রোটিন 17 থেকে 18 গ্রাম, ফ্যাট 2 থেকে 3 গ্রাম, সংতৃপ্ত চর্বি কম, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড 0.15 থেকে 0.2 গ্রাম, vitamin, vitamin B12, vitamin D, vitamin A, খনিজ উপাদান calcium, phosphorus, iron, selenium, zinc. Pangas মাছের উপকারিতা, উচ্চমানের প্রোটিনের উৎস। পাঙ্গাস মাছ প্রোটিনে ভরপুর, যা শরীরের কোষ গঠন, মাংসপেশি বৃদ্ধি এবং ক্ষত সারাতে সহায়তা করে। শিশু, কিশোর কিশোরী ও গর্ভবতী নারীর জন্য এটি গুরুত্বপূর্ণ। হৃদযন্ত্রের জন্য উপকারী, যদিও এতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এর পরিমাণ স্যামন বা ইলিশের মতো বেশি নয়, তবুও পর্যাপ্ত আছে। এটি রক্তে খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায়, ফলে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমে। মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন B12 মস্তিষ্কের স্নায়ুকোষ সক্রিয় রাখে, শিশুদের স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করে এবং বয়স্কদের অ্যালঝেইমার প্রতিরোধে ভূমিকা রাখতে পারে। হাড় ও দাঁতের জন্য ভালো। পাঙ্গাস মাছ ক্যালসিয়াম ও ফসফরাস সমৃদ্ধ, যা হাড় ও দাঁতের গঠন মজবুত করে, বিশেষ করে শিশু ও বয়স্কদের জন্য এটি উপকারী। রক্তস্বল্পতা প্রতিরোধ, এতে থাকা আয়রন ও ভিটামিন B12 রক্তের হিমোগ্লোবিন তৈরি করে, ফলে অ্যানিমিয়া প্রতিরোধে কার্যকর। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, পাঙ্গাসে থাকা সেলেনিয়াম ও জিঙ্ক দেহের ইমিউন সিস্টেম শক্তিশালী করে, ফলে শরীর সহজে সংক্রমণ প্রতিরোধ করতে পারে। কম ফ্যাট, সহজ পাচ্য। পাঙ্গাসে ফ্যাট কম থাকায় এটি হালকা ও সহজে হজমযোগ্য। যাদের ডায়েট কন্ট্রোল, ডায়াবেটিস বা লিভারের সমস্যা রয়েছে, তাদের জন্য এটি উপযুক্ত মাছ। ত্বক ও চুলের যত্নে সহায়ক। ওমেগা-3, ভিটামিন এ এবং প্রোটিন ত্বকের আর্দ্রতা বজায় রাখে, চুল পড়া কমায় এবং ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। পাঙ্গাস মাছ খাওয়ার ক্ষেত্রে সতর্কতা, যদিও পাঙ্গাস স্বাস্থ্যকর মাছ, তবে কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। অতিরিক্ত খামারজাত পাঙ্গাসে কখনো কখনো অ্যান্টিবায়োটিক বা রাসায়নিক অবশিষ্ট থাকতে পারে, তাই নির্ভরযোগ্য উৎস থেকে মাছ কেনা উচিত। ভাজার পরিবর্তে সেদ্ধ, ঝোল বা গ্রিল করে খেলে স্বাস্থ্যকর থাকে। সপ্তাহে 2 থেকে 3 বার পরিমাণ মতো খাওয়া ভালো।
সংক্ষেপে মূল কথা, পাঙ্গাস মাছকে অনেকে শুধু সস্তা মাছ ভেবে খায়, কিন্তু আসলে এটি হচ্ছে উচ্চমানের প্রোটিন ও পুষ্টি উপাদানে সমৃদ্ধ একটি স্বাস্থ্যকর খাবার। নিয়মিত পরিমাণমতো খেলে এটি শরীর, মস্তিষ্ক, হাড়, রক্ত এমনকি সৌন্দর্য রক্ষাতেও দারুণ ভূমিকা রাখে। তাই সুস্বাস্থ্য ও শক্তি বজায় রাখতে পাঙ্গাস মাছ হতে পারে আপনার প্রতিদিনের খাবারের একটি নির্ভরযোগ্য উৎস।